দাঁড়িয়ে আছি কিন্তু জেনারেলের লাইনে, আর আমাদের জিআরপিরা এসে কিন্তু সিট মানে টিকিটের নাম্বার দিয়ে গেল। আমাদের তো আসানসোল ঢোকেনি, আর নিয়ে নিলাম এখান থেকে ভেজ বিরিয়ানি। এখন বাজে কিন্তু 2টো বেজে 40 মিনিট। দিকে পাটনার পর থেকে তো যে যেখানে পাচ্ছে শুয়ে পড়ছে, ওপরে নিচে, যা মানে কারোর পারলে কারোর কপালে পা তুলে দিচ্ছে, কারোর মাথায় পা তুলে দিচ্ছে, কেউ সিটের তলায় ঢুকে যাচ্ছে, মানে একদম কঠিন পরিস্থিতি।
গত 17ই ডিসেম্বর 2023 অর্পণকে নিয়ে রওনা দিয়েছিলাম বাবা বিশ্বনাথ দর্শনে, কিন্তু বাঁধ সারছিল ট্রেনের টিকিট। কোনো মতেই রিজার্ভেশন কিন্তু আমরা পাইনি, না নর্মালে না তৎকালে। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম জেনারেলে চেপেই বাবা বিশ্বনাথ দর্শনে যাব। যেমন কথা তেমন কাজ। আমরা চেপে বসলাম দুপুর 1টার কুম্ভ এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টে। সেই জার্নির অভিজ্ঞতাই কিন্তু আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক।
কেমন আছেন সবাই? আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু হাওড়া স্টেশনে। আজকে কিন্তু আবার আপনাদেরকে নিয়ে এবং অর্পণকে সঙ্গে নিয়ে কিন্তু আমি যাত্রা করছি আজকে বারানসী। তো আজ থেকে কিন্তু শুরু হচ্ছে বারাণসীর ভিডিও। আমরা যাত্রা করব হচ্ছে 12369 কুম্ভ এক্সপ্রেসে। দাঁড়িয়ে আছি কিন্তু জেনারেলের লাইনে, আর আমাদের জিআরপিরা এসে কিন্তু সিট মানে টিকিটের নাম্বার দিয়ে গেল। আমাদের নাম্বার কিন্তু হলো 61 এবং 62। আর এই জেনারেলের জার্নি কিন্তু আমার ফার্স্ট টাইম, আমার এবং অর্পণের দুজনেরই ফার্স্ট টাইম জার্নি কিন্তু আজকে জেনারেলে। এই হচ্ছে কিন্তু জেনারেলের লাইন। ঘড়ির কাঁটায় 1টা বেজে 9 মিনিট, আর নির্ধারিত সময় থেকে কিন্তু 9 মিনিট দেরিতে আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশনের 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এই ট্রেনের প্রথম স্টপেজ কিন্তু হচ্ছে আসানসোল। তো জেনারেলে ফার্স্ট টাইম জার্নি আমার এবং অর্পণের। যাই হোক, সিট অন্তত পক্ষে পেয়েছি। এখন দেখা যাক জার্নিটা কেমন হয়। খুব ভালো জার্নি তো জেনারেলে হবে বলে মনে হয় না, প্রচণ্ড ভিড়, উপরে নিচে সব জায়গাতেই কিন্তু লোকে ভর্তি। আর আমরা পৌঁছবো হচ্ছে রাত্রেবেলা। তো সবাই মিলে একবার যাত্রার শুরুতেই জয় বাবা বিশ্বনাথ। ট্রেন সম্পর্কে ইনফরমেশনটা একটু আপনাদের দিয়ে রাখি। 12369 kumbh Express কিন্তু মঙ্গলবার আর শুক্রবার বাদ দিয়ে প্রতিদিন হাওড়া থেকে দুপুর 1টার সময় ছাড়ে। আর আমরা যাচ্ছি কিন্তু বারাণসী, তাই আমরা নামবো বারাণসীতে। দুপুর 1টার সময় হাওড়া থেকে ছেড়ে আমরা পৌঁছবো কিন্তু রাত 1টা বেজে 45 মিনিটে। আর এই হাওড়া থেকে বারাণসীর দূরত্ব কিন্তু 759 কিলোমিটার। আর এই 759 কিলোমিটার পথ পাড়ি দিতে এই ট্রেন সময় নেয় কিন্তু 12 ঘন্টা 45 মিনিট। আর এই 759 কিলোমিটার যাত্রা পথে এই ট্রেন 12টা হল স্টেশন এবং 175টা ইন্টারমিডিয়েট স্টেশন কিন্তু পার করবে। হাওড়া থেকে ছেড়ে এই ট্রেনের প্রথম স্টপেজ কিন্তু হচ্ছে আসানসোল, আর সময় হচ্ছে 3টে বেজে 29 মিনিট। আমাদের এখনো লাঞ্চ হয়নি, তো লাঞ্চে কি করব দেখি কি ওঠে জেনারেলে, বুঝতে পারছি না। আমাদের এক্সপিরিয়েন্স এখনো পর্যন্ত খুব একটা ভালো নয়। তবে এখানকার যে হাওড়ার যে জিআরপি, আমার সিস্টেমটা খুব ভালো লাগলো। আমরা মোটামুটি লাইন দিয়েছি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আগে। তো লাইনে আমাদের টিকিটগুলো যখন আপনারা লাইন দেবেন তখন জেনারেলের টিকিট যেগুলো কাটবেন সেই টিকিটে কিন্তু জিআরপিরা একটা করে নাম্বার দিয়ে দেবে। এই যে 61 এবং 62, এই দুটো নাম্বার কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এই নাম্বার ওয়াইজ কিন্তু সবাই লাইন ধরে দাঁড়িয়ে থাকবে। আশপাশ থেকে অনেকে আসার ঢোকার চেষ্টা করবে, তবে জিআরপি কিন্তু সেগুলো খুব ভালো মতো কন্ট্রোল করছে। সেগুলো যদি কন্ট্রোল না করে তাহলে কিন্তু জেনারেলে চট করে জায়গা পাওয়া যাবে না। তো এই সিস্টেমটা খুব ভালো লাগলো এবং জিআরপিদের এর জন্য অশেষ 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 ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। আমি স্টেশনে নেমে নেমে যেরকম দেখাই আপনাদের, সেটা হয়তো জেনারেলে নেমে নেমে দেখাতে পারবো না, কারণ বুঝতেই পারছেন চারিদিক ভিড়, এদিক ওদিকে সবাই বসে আছে। তো বারবার নামা ওঠা সেটা আমার পক্ষে সম্ভব হবে বলে মনে হয় না। যতটা পারবো আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেক স্টেশন ওয়াইজ আপনাদের ইনফরমেশনটা কিন্তু আমি দিয়ে দেবো।
হ্যাঁ।
ওই তো খারাপ না। এখনো ট্রেন কিন্তু আসানসোল ঢোকেনি। আর নিয়ে নিলাম এখান থেকে ভেজ বিরিয়ানি। এখন বাজে কিন্তু 2টো বেজে 40 মিনিট। তো টেস্ট করে দেখি কেমন। খারাপ না কিন্তু, ভালো। এরকম ওপরে মটরশুঁটি দেওয়া আছে, আর একটু কিছু ঝোল হয়তো এই যে ওপরে ছিটিয়ে দিয়েছে, মানে চিকেনের যে ঝোলটা থাকে সেই ঝোলটা কিন্তু ওপরে ছিটিয়ে দিয়েছে। তো ভালোই খেতে, খারাপ নয়। দাম কিন্তু 80 টাকা।
ঘড়ির কাঁটায় কিন্তু 3টে বেজে 32 মিনিট। আর এখন আমাদের ট্রেন এসে থামলো তার প্রথম স্টপেজ আসানসোলে। আর সেই সাথে হাওড়া থেকে যাত্রাটা শুরু করে আসানসোল অবধি আমাদের 199 কিলোমিটার যাত্রা কিন্তু সম্পন্ন হলো। এটা আসানসোলের হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। আর নির্ধারিত সময় থেকে কিন্তু ট্রেন 3 মিনিট দেরিতে চলছে। এখানে স্টপেজ টাইম কিন্তু 5 মিনিট। এর পরের স্টেশন হচ্ছে মধুপুর। আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিল আসানসোল জংশন থেকে। পরের স্টেশন হচ্ছে কিন্তু মধুপুর। সময় হচ্ছে 4টে বেজে 31 মিনিট। ট্রেনে এত পরিমাণে ভিড়, আপনাদেরকে দেখালাম জেনারেল কম্পার্টমেন্টে কি পরিমাণে ভিড়। নিচে নেমে বা দরজার সামনে গিয়ে ভিডিও করা একদম পসিবল নয়, সিট ছেড়ে উঠে গেলে সিট হারিয়ে যাবে। যাই হোক, এবার একটু রেস্ট নেবো, একটু ঘুমাবো। জার্নিটা কিন্তু একটু বোরিং হতে চলেছে এবার। তো নামবো কখন সেটা এখন বলা খুব মুশকিল। 1:45 টাইম, দেখা যাক, একটু ঘুমিয়ে নিই, ঘুমিয়ে নিয়ে তারপর আবার আসছি যোশীডিতে। সময় থেকে 12 মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে কিন্তু পৌঁছলো যোশীডি জংশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। আর সেই সাথে হাওড়া থেকে যাত্রা শুরু করে আমরা কিন্তু 309 কিলোমিটার যাত্রাপথ সম্পন্ন করলাম এই যোশীডি জংশনে। এখানে স্টপেজ টাইম কিন্তু 2 মিনিট। এর পরের স্টেশন হচ্ছে ঝাঁঝা, টাইম হচ্ছে 6টা বেজে 10 মিনিট। তো কোনো রকমে মানে বাবা বিশ্বনাথের ভরসায় পেয়ে গেছি কিন্তু এই জানলার ধারে সিট। যোশীডিতে নামলেন, আমি উল্টো দিকে বসেছিলাম, তো এখানে কিন্তু সিট পেয়ে গেছি। তো বারানসী পর্যন্ত কিন্তু এই সিটই আমি বসবো। যাই হোক, জেনারেলে প্রচন্ড ভিড়, জেনারেলের জার্নির অভিজ্ঞতা কিন্তু একদম ভালো নয়। বাথরুম আমি এখনো পর্যন্ত যেতে পারিনি, বাথরুমের কন্ডিশন একদম ভালো না। তো দেখি একটু চাটা খাবো। যোশীডি থেকে নিয়ে নিলাম কিন্তু এই চা, দাম নিল 10 টাকা, বাট মোটেই কিন্তু সেটা স্বাদের নয়, ওই এলাচ দেওয়া কিন্তু, বাট খুব একটা ভালো লাগছে না।
নির্ধারিত সময় থেকে আধ ঘন্টা আগে কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছলো ঝাঝা স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। আর সেই সাথে হাওড়া থেকে যাত্রা শুরু করে আমরা কিন্তু 353 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম এই ঝাঝা স্টেশন পর্যন্ত। এখানে স্টপেজ টাইম কিন্তু 5 মিনিট, যেহেতু আধ ঘন্টা আগে এসছে সেহেতু আধ ঘন্টা কিন্তু এখানে স্টপেজ দাঁড়াবে। এখান থেকে ছাড়ার টাইম 6টা বেজে 15 মিনিটে। ঘড়ির কাঁটায় এখন 10টা বাজতে 15 মিনিট বাকি। আর নির্ধারিত সময় থেকে কিন্তু 57 মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো পাটনা স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে। আর সেই সাথে হাওড়া থেকে যাত্রা শুরু করে আমরা 530 কিলোমিটার যাত্রাপথ কিন্তু সম্পন্ন করলাম এই পাটনা জংশনে। আর এখানে স্টপেজ টাইম কিন্তু 10 মিনিট। তো এবার রাত্রে ডিনারে পালা, দেখি কি ডিনার করা যায়। আর এর মধ্যে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, দু চারটে ট্রেনের জিং আমি দেখিয়েছি। আর এখানে সব থেকে বড় কথা একটা ডিবেট হচ্ছিল আর কি, পক্ষে বিপক্ষে যেটা হয়, সেটা শুনতে শুনতেই কিন্তু মোটামুটি টাইমটা অনেক পাস হয়ে গেল। প্রায় সন্ধ্যে 6টা থেকে শুরু হয়েছে, এখন 4 ঘন্টা ধরে যে ডিবেটটা চললো সেটা প্রায় পাটনায় এসে সমাপ্ত হলো। তাই আবার ভিডিওটা কিন্তু চালু করলাম এই পাটনাতে এসে।
মোগলসরাইয়ে আমাদের ট্রেন প্রায় 1.5 ঘন্টার ওপর দাঁড়িয়েছিল। আর আমাদের ট্রেনকে দাঁড় করিয়ে রেখে একের পর এক রাজধানী জম্মু তাওয়াই সব কিন্তু পাস করিয়ে যাচ্ছিল অন্য প্ল্যাটফর্ম থেকে। আর কামরার ভেতরের পরিস্থিতি ছিল কিন্তু তখন এই রকম, যে যেখানে পেরেছে শুয়ে পড়েছে। দেখুন এই ব্যক্তি সিটের তলায় কিন্তু ঢুকে পড়েছেন।
এখন সময় হচ্ছে 4টে বেজে 20 মিনিট, আর নির্ধারিত সময় থেকে কিন্তু 2 ঘন্টা 35 মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো বারাণসী জাংশনের 6 নম্বর প্ল্যাটফর্মে। আর সেই সাথে আমরা হাওড়া থেকে যাত্রা শুরু করে 759 কিলোমিটার যাত্রা সম্পন্ন করলাম এই বারাণসী জংশনে। এবং আমাদের যাত্রা এখানে সম্পন্ন হলো, বাট ট্রেনের নয়, ট্রেন কিন্তু এখনও 827 কিলোমিটার গিয়ে তার যাত্রা শেষ করবে দেরাদুনে, এবং তার সময় হচ্ছে 6টা বেজে 10 মিনিট। তো আমরা এখান থেকে বেরিয়ে এখন দেখবো কোথাও হোটেল পাওয়া যায় কিনা। জার্নির অভিজ্ঞতা যদি জানতে চান, জেনারেলের জার্নি অত্যন্ত কষ্টকর। আমি দুপুরে 1টার সময় যেভাবে বসেছি, এই এখন 4টে বেজে 25 মিনিট, আমি সেইভাবেই কিন্তু মানে সিট থেকে উঠে স্টেশনে নামলাম। আমি এখনও পর্যন্ত বাথরুম যাইনি, কারণ বাথরুম যাওয়ার পরিস্থিতি পর্যন্ত নেই। যাই হোক, লাস্টের দিকে পাটনার পর থেকে তো যে যেখানে পাচ্ছে শুয়ে পড়ছে, ওপরে নিচে, যা মানে কারোর পারলে কারোর কপালে পা তুলে দিচ্ছে, কারোর মাথায় পা তুলে দিচ্ছে, কেউ সিটের তলায় ঢুকে যাচ্ছে, মানে একদম কঠিন পরিস্থিতি নাকি অর্পণ? তো সেটা মানে ভাষায় বর্ণনা করা যাচ্ছে না। যারা জেনারেল যাত্রা করেন তারা এ বিষয়ে অবগত। আমরা যেহেতু জেনারেল যাত্রা করি না, সেহেতু আমাদের এই সম্পর্কে ধারণা ছিল না। তবে প্রত্যেকটা জিনিসের মানুষের এক্সপিরিয়েন্স হয়ে থাকাটা খুব দরকার, জরুরি। আমরা এলাম। আর সবথেকে বড় কথা, এটা বাবা বিশ্বনাথের কাছে এসছি বলেই কিন্তু আজকে আমি এই জার্নিটা করেছি জেনারেলে। না হলে কিন্তু আমি অন্য কোথাও হলে এই জার্নিটা পুরোপুরি আমি পোস্টপোন করে দিতাম, আমি একবারের জন্য কিন্তু আসতাম না। একমাত্র বাবা বিশ্বনাথের জন্যই কিন্তু আমি এই জার্নিটার রিস্কটা নিয়েছি। যাই হোক, আমরা এবার এখান থেকে হোটেলে যাব। তো আমাদের কোনো হোটেল করা নেই, তো হোটেলে যাব, ফ্রেশ হব। তো বেনারসের সেই ভিডিও কিন্তু দেখতে পাবেন আপনারা পরবর্তী পর্বে। আজকের ভিডিও এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বেনারসের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Krishnendu Sukanya Story.